গরমের দিন আসলে আমার বাসায় বিকেলের নাস্তায় কী দিব কি দিব একটা মাথায় টেনশন থাকে। যাই হোক, আজকে বিকেলে সবজি নুডলস রান্না করে ফেললাম, ম্যাগী নুডলস। আর আজকে নুডলসটা একটু ডিফারেন্টভাবে ডিফারেন্ট ভেজিটেবল করেছি, কখনো এভাবে আমি করে খাইনি। কিছু ক্যারট দিয়ে দিলাম, ক্যারটটাকে হালকা সতে করে নিব। তারপর এখানে আমি দিয়ে দিলাম পটল কুচি করে আর আলু। পটল দিয়ে কখনো কি নুডলস খেয়েছেন? ও মাই গড, এটা আসলে অনেক মজা হয়েছিল। পটলগুলি বাসায় নষ্ট হচ্ছিলো, ভাবলাম যে নষ্ট করে ফেলে না দিয়ে একটু সবজি দিয়ে দিয়ে একটু অনিয়ন আর গার্লিক দিয়ে দিলাম। হালকা সতে করে সব কিছু যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম তিনটা এগ। এগের সাথে দিয়ে দিলাম ওই যে ম্যাগির যে নুডলসের স্পাইসিটা থাকে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু স্ক্রাম্বল করে নিব এগগুলো, আর ভেজিটেবলগুলো সাইডে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে স্ক্রাম্বল করে নিলাম আর সবজির সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। আর ম্যাগিগুলোকে আমি আগেই গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আমি কখনো বয়েল করি না ম্যাগি নুডলস, আমি গরম পানি দিয়ে হালকা কমকমো গরম পানি দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিলে একদম সুন্দর হয়, মানে ঝরঝরা হয়, একটু মানে নরম হয়ে যায় না। তারপর ম্যাগি নুডলসগুলি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন যে আরেকটা প্যাকেটে ছিল স্পাইসি, সেই স্পাইসিগুলো দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য এবং টেস্টের জন্য। খেতে অসম্ভব মজা হয়েছিল। বাসায় সেদিন আবার গেস্টও চলে এসেছিলো, মানে কাড়াকাড়ি কে খাবে কে খাবে না, এত মজা হবে আসলে বুঝতে পারিনি আমি। তারপরে আমি আর একটু কালারিংয়ের জন্য এখানে গ্রিন আর রেড কালারের একটু ক্যাপসিকাম আর চিলি দিয়ে দিলাম, আর স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিলাম। এই ম্যাগি নুডলসটা আসলে যেভাবে রান্না করেন না কেন সেভাবে খুব মজা হয়। একটু টমেটো দিয়ে দিলাম, আমি কখনো টমেটো দিই না, তারপরে একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু মিক্স করে এখন দিয়ে দিলাম ফাইনাল কোরিয়ান্ডার। কোরিয়ান্ডার ছাড়া আমার কাছে মনে হয় অসম্পূর্ণ থেকে যাবে নুডলসটি। তো কোরিয়ান্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, একদম ঝরঝরা ভেজিটেবল একটা নুডলস রেডি হয়ে গেল। আর গেস্ট আপ্যায়নের জন্য তো এটা এটা পারফেক্ট একটা রেসিপি। আর বাচ্চাদের টিফিনে বিকেলের নাস্তায় এই নুডলসটি কিন্তু আমরা রাখতে পারি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। গরম গরম সার্ভ করবেন ফ্যামিলি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে, খেতে অনেক মজা লাগবে। আর এই যে আমি যে পটল দিয়েছিলাম না, পটলটা কেউ ধরতেই পারেনি যে এখানে পটল ছিল, এতটা মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারা যদি চান এভাবে রান্না করতে পারেন। ম্যাগি নুডলস অনেকভাবে রান্না করা যায়, কিন্তু পটল দিয়ে প্রথমবার রান্না করেছি। সবজি দিয়ে সব কিছু রান্না করা যায়, বেশিরভাগই আমি দেখা যায় ক্যারট আর পিস দিয়ে বেশিরভাগ করি, বাট আজকে একটু ডিফারেন্টভাবে করেছি, আলু দিয়েছি, বাংলাদেশি স্টাইলে আজকের ম্যাগি নুডলসটা রান্না করেছি। তারপর আরেকটা প্যাকেটে যে ছিল, এখানে আমি চারটা প্যাকেটের ম্যাগি নুডলস নিয়েছিলাম। তারপর আরেকটা প্যাকেট ছিল, সেইটার স্পাইসও এখানে আবার দিয়ে দিলাম। দিয়ে একটু টেস্ট করে নিচ্ছি। Oh my god, so yummy and delicious.
আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমরা আমার রেসিপি যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।